হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হবে কারণ আজকে আমি যাচ্ছি হাজারো দ্বীপের দেশ মালদ্বীপ। আজকের এই ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সুতরাং না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো চলে আসলাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এসে ইমিগ্রেশন ক্রস করেই কিন্তু ফাইনাল চেক আউটের জন্য যাচ্ছিলাম, তো আমাকে এখানে ভিডিও করতে মানা করছিল।
সো
ফাইনাল চেক আউট করার পরে এখন যাচ্ছি বোর্ডিং ব্রিজের দিকে। বোর্ডিং ব্রিজে যাওয়ার পূর্বে কিন্তু ফাইনাল স্ক্যানিং করা হয়, তো স্ক্যানিং শেষে চলে আসলাম ওয়েটিং জোনে। আর এটি হচ্ছে এয়ার বেলজিয়ামের এয়ারবাস A330, যেটি আমার ঢাকা টু মালদ্বীপের ভ্রমণ। বোর্ডিং ব্রিজ পার হয়ে এখন প্লেনে ওঠার পালা, আর ওনারাই হচ্ছে আমার যাত্রার air hostess.
সঙ্গী
Thank you. Thank you. Thank you very much. This way, please, on your right hand side.
So finally এয়ারক্রাফটে প্রবেশ করে ফেললাম। আর আপনারা এখন যে জোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজনেস ক্লাস, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো। আর এখন আপনারা যে জোনটা দেখতেছেন এটা হচ্ছে ইকোনমি ক্লাস।
লেগেছে।
ইকোনমি ক্লাস হইলেও এটা কিন্তু অনেক কমফোর্টেবল।
সো
আলহামদুলিল্লাহ এই এয়ারবাসটি এখন টেক অফ করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ 250 কিলোমিটার পার আওয়ারে এই এয়ারক্রাফটটি কিন্তু ছুটে চলেছে। এই সময়টা কিন্তু হালকা একটু শেকি ভাব থাকে, তো আপনাকে অবশ্যই সিট বেল্টটা কিন্তু বেঁধে রাখতে হবে। আর আপনি যখন আস্তে আস্তে উপরে উঠে যাবেন তখন কিন্তু পাখির চোখে পুরো ঢাকা শহরটা কিন্তু আপনি দেখতে পাবেন।
এখন
এখন প্লেনটি কিন্তু প্রায় 20,000 উচ্চতায় অবস্থান করছে।
What would you like to drink?
এয়ারক্রাফটটা চলতে না চলতে দেখি কেবিন ক্রুরা খাবার নিয়ে চলে এসেছে। তো তারা জিজ্ঞাসা করছে কি খাবার নিব বা কি আমি খেতে চাই। সো আমি আমার পছন্দের খাবারগুলো বলে দিলাম যে আমি এই খাবারগুলো নিতে চাই। সো খাবারগুলো নেওয়ার পর আপনাদের সামনে এখন দেখছেন এই খাবারগুলো কিন্তু আমি নিয়েছি। সো খাবারগুলোতে মেনুতে যা ছিল সেটা হচ্ছে রাইস, রাইসের সাথে কিন্তু ভেজিটেবল ছিল। সো ভেজিটেবলটা কিন্তু খুবই মজা ছিল, খাবারগুলো প্রত্যেকটাই মজা ছিল।
ছিল
খাওয়া দাওয়া শেষ করার পর একটু বোরিং লাগছিল, তো ভাবলাম কি করা যায়, তো মুভি দেখা শুরু করে দিলাম।
আর
আমি এখন আছি ভারতীয় মহাসাগরে, আর কতটুকু দূরত্ব আছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম শ্রীলঙ্কায় বন্দরনায়কে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলম্বোতে। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম আমি কিন্তু মালদ্বীপ যাচ্ছি শ্রীলঙ্কায় 2 ঘন্টা ট্রানজিট দিয়ে। এখন কিন্তু আমাদের ল্যান্ডিং করার পালা। সো ল্যান্ডিং শেষ করার পর এখন কিন্তু আমি যাচ্ছি কলম্বো এয়ারপোর্ট। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন ঢুকছিলাম তখন এয়ার হোস্টেস কিন্তু খুব সুন্দর করে welcome জানাচ্ছে, এবং আমরা যখন বেরো হয়ে যাচ্ছিলাম তখন কিন্তু খুব সুন্দর করে thank you জানিয়েছে।
একটা
এয়ারক্রাফট থেকে নামার পর এই সেই বাস, যে বাসটি আমাদেরকে কিন্তু এখন কলম্বো এয়ারপোর্টের দিকে নিয়ে যাবে। আর এটি হচ্ছে সেই এয়ারক্রাফট, যেই এয়ারক্রাফটে আমরা ঢাকা থেকে শ্রীলঙ্কা এসে নামলাম। আমরা এখন রানওয়ের পাশ দিয়ে কলম্বো এয়ারপোর্টের সৌন্দর্যতা দেখতে দেখতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এয়ারক্রাফটগুলো রাখা আছে, যা দেখতে কিন্তু খুবই মনোমুগ্ধকর লাগছে। শ্রীলঙ্কায় কিন্তু খ্রিস্টান এবং বৌদ্ধদের সংখ্যা অনেক বেশি, এবং শ্রীলঙ্কা এয়ারপোর্টে আসার পরে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লাক্সারিয়াস জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। সো শ্রীলঙ্কায় 2 ঘন্টা ব্রেকের পরে আমরা কিন্তু আবারও রওনা দিয়েছি মালদ্বীপের উদ্দেশ্যে। সো আমাদের এবারের যাত্রা মালদ্বীপ। মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য এবার আমাদের এয়ারক্রাফটটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স। শ্রীলঙ্কান এয়ারলাইন্সটা কিন্তু একটু তুলনামূলক এয়ার বেলজিয়ামের চেয়ে ছোট। আর এটি হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ড্রিমলাইনার বোয়িং 787। আর এখন কিন্তু অলরেডি অনেক রাত হয়ে গেছে। শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব 1 ঘন্টা 10 মিনিটের মতো। আর এই সময় তারা আমাদেরকে খাবারের জন্য একটি পেটিস দিয়েছে আর সাথে অ্যাপেল জুস দিয়েছে। সো বন্ধুরা, ফাইনালি আমি পৌঁছে গেছি মালদ্বীপের ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমি কিন্তু যাব এয়ারপোর্টে আমার লাগেজগুলো কালেক্ট করার জন্য। ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে খুব ইজিলি ইমিগ্রেশন ক্রস করে এখন কিন্তু লাগেজের জন্য ওয়েট করছি। লাগেজগুলো পেয়ে গেলে কিন্তু তারপরে দেখা হবে মালদ্বীপ শহরে। অ্যাজ you all know, আমরা কিন্তু অনেক রাতে এসে মালদ্বীপে পৌঁছেছি, আর মালদ্বীপের রাতের শহর কিন্তু একদমই নীরব। মালদ্বীপের প্রথম দিন কিন্তু পুরো জার্নিতেই কেটে গেছে। আর দ্বিতীয় দিন আমি এখন আছি হুল্লুমালে শহরে। আর দ্বিতীয় দিন সকালে উঠে আমি কোনো সময় নষ্ট করতে চাই না, একদম সকাল সকাল উঠেই কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা করে ফেলছি। আর ব্রেকফাস্টের সাথে সাথে এরকম গরম ধোয়া কফি, ও মাই গড, পুরাই রিফ্রেশ। এখন আমি আপনাদেরকে আমি যে হোটেলে ছিলাম, হোটেল এক্সপ্রেস ইন, এই হোটেলের নিচের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। এই এন্ট্রান্স দিয়ে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন একটা সোফা সেট, তার পাশে টেবিল রয়েছে বসার জন্য, তার অপোজিটেই কিন্তু রিসিপশন। এবং এখন আমি যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে ফুড কোর্ট। সো আমি এখন একটা ক্যাব বুক করে নিলাম। আজকে আমি মালে শহর ঘুরবো। আপনারা এখন যে ক্যাব ড্রাইভারকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মাগান, উনি কিন্তু একজন মালদ্বীপিয়ান সিটিজেন। আর আজকে আমি যাচ্ছি হুল্লুমালে শহর থেকে মালে শহরে, কারণ আজকে আমার প্ল্যান মালে শহর এক্সপ্লোর করার with my cab driver Magan. উনি কিন্তু একজন ভেরি ভেরি ডিসেন্ট এবং নাইস একজন পার্সন, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। উনি কিন্তু আমাকে মালদ্বীপ সম্পর্কে অনেক ইনফরমেশান দিচ্ছে, যে আমার কিন্তু এই ট্যুরে খুবই কাজে লেগেছে। সো বন্ধুরা, আমার কিন্তু মালদ্বীপ শহর খুবই ভালো লাগছে সোফার। আর এই মালদ্বীপ শহরের রাস্তাঘাট, ও মাই গড, নেই কোনো জ্যামজট, নেই কোনো মাথা ব্যথা। আর এই যে যেই ব্রিজটা আমি এখন পার হচ্ছি, এই ব্রিজটার নাম হচ্ছে চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ। আর একটা ব্যাপার আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে এই যে ক্রসিংগুলো আছে, যখন আমরা পায়ে হেঁটে হেঁটে এক রাস্তা পার হচ্ছি, তখন কিন্তু যে গাড়িগুলো যাচ্ছিল তখন কিন্তু তা আমাদেরকে দেখে অটোমেটিক্যালি থেমে যাচ্ছে। আমরা যতক্ষণ না পর্যন্ত রাস্তা পার হচ্ছি সেই গাড়িগুলো কিন্তু পার হচ্ছিল না। আর সেটা কিন্তু কিছু কিছু সভ্য সমাজে দেখা বড়ই দায়। What ever, আমি কিন্তু এখন আছি মালদ্বীপের একটি ঘাটে, যেখান থেকে আপনি চাইলেই বিভিন্ন প্রাইভেট আইল্যান্ডে যেতে পারবেন।
This is the fish market.
So আমি এখন চলে আসলাম মালদ্বীপের মালে শহরের লোকাল ফিশ মার্কেটে। আর আপনি এই মার্কেটে আসলেই পেয়ে যাবেন সমুদ্রের বিভিন্ন সামুদ্রিক মাছ, যা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এখন আমি আপনাদেরকে এই ফিশ মার্কেটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে এসে জানতে পারলাম মালদ্বীপের মানুষজন কিন্তু ভীষণ ফ্রেন্ডলি। আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে বাংলাদেশি অনেক মানুষ কিন্তু কর্মরত রয়েছে, কিন্তু তারা আপনাকে তাদের পরিচয় জানাতে চাইবে না। আর এই ব্যাপারটা নিয়ে অনেক মানুষের সাথে কথা বলার পর যে বিষয়টা জানতে পারলাম যে তারা হীনমন্যতা অনুভব করে। তবে যাত্রায় আমার একজন বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, যার নাম হচ্ছে জহির ভাই। জহির ভাই কিন্তু আমি যে হোটেলে রয়েছি সেই হোটেলেরই ম্যানেজার। তিনি একজন অমায়িক মানুষ, তবে তার সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে ডিটেলসটা জানাবো। আর এখন আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট অফ মালদ্বীপ। একটা তথ্য আমি আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে মালদ্বীপ কিন্তু একটা মুসলিম কান্ট্রি, আর এই মুসলিম কান্ট্রিতে কিন্তু অসংখ্য দ্বীপ রয়েছে, আর এই অসংখ্য দ্বীপে কিন্তু অসংখ্য মসজিদও রয়েছে। আমার কাছে পার্সোনালি যে জিনিসটা খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে মালদ্বীপ কিন্তু একটা খুবই পরিষ্কার একটি দেশ।
রয়েছে।
এই দেশে আপনি কখনোই দেখবেন না যে ময়লা কিন্তু এদিক ওদিক পড়ে রয়েছে, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সুন্দর এই দেশে এসে পায়ে হেঁটে না ঘুরলে যেন সার্থকতায় আসে না। তো আমি গাড়ি থেকে নেমে পায়ে হাঁটা শুরু করলাম। তো আমি হাঁটতে হাঁটতে একটা মসজিদ পেয়ে গেলাম। এই মসজিদটা আকৃতিতে খুবই ছোট, যা দেখতে গোল আকৃতির এবং আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এখন
এখন যাচ্ছি মালে শহরের সবচেয়ে বড় মসজিদ বাদশাহী সালমান মসজিদটিকে এক্সপ্লোর করতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন বাদশাহী সালমান মসজিদ। দেখেন কত সুন্দর এর ক্রিয়েচার। এবার আমাদের উদ্দেশ্য সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্কে পৌঁছানোর পর আমার চারিদিকে গ্রিনারি দেখে খুবই ভালো লেগেছে। আমি আশা করি আপনাদের কাছে সবারই ভালো লাগবে, কারণ এমন একটি সবুজ পার্ক আসলেই কিন্তু মনকে সুন্দর করে দিতে পারে। আর এখানে বিল্ডিংগুলোও কিন্তু খুবই চমৎকার। সব কিছু মিলিয়ে আমার কাছে মালদ্বীপ শহরটা কিন্তু চমৎকার লেগেছে। মালদ্বীপে আসবেন আর পানিতে ভিজবেন না, এটা কি করে হয়? হাজারো দ্বীপের দেশ মালদ্বীপে আপনি যতবারই আসবেন ততবারই কিন্তু আপনাকে এই পানির রং আপনাকে বারবার আকৃষ্ট করবে। এই পানির নীল রং আপনাকে মন ছুঁয়ে দিবে। উড়াধুরা ভেজার পরে এখন পালা খাওয়া দাওয়ার। সো মালদ্বীপে এখন আমার ক্রেভিং জেগেছে ভাত খাওয়ার। সো এখন বাঙালি খাবার কোথায় পাবো এটা তো আসলে জানি না। সো অনেক খোঁজাখুঁজির পর পেয়ে গেছি বাঙালি খাবার। সো বাঙালি খাবারগুলো পেয়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। সো নিয়ে নিলাম ভাত, গরুর মাংস এবং কলিজা ভুনা। তো সব কিছু দিয়ে আমার কাছে খাবারটা খুবই ভালো লেগেছে এবং পরিতৃপ্তি নিয়ে অনেকদিন পর মনে হচ্ছে ভাত খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা চলে আসলাম পার্কে। পার্কে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগছে বিকালবেলা, কারণ এখানে কিন্তু অনেক মানুষ এখানে রয়েছে। আর পার্কে আসার পর জানতে পারলাম মালদ্বীপের বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের কালচার, তারা কীরকমভাবে চলাফেরা করছে, অনেকে ঘুরতে আসছে পার্কে। সো আসলে যত বেশি ঘোরাঘুরি করবেন আপনি কিন্তু তত বেশি এইসব জায়গা থেকে আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। আমি সবসময় এটা বিলিভ করি। সো পার্ক থেকে ফেরার পথে দেখতে পেলাম একটা মেলা হচ্ছে। তো মেলা দেখার পর আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবলাম যে চলে যাই মেলায়, মেলাটা দেখে নিই। সো মেলাতে আসার পরে যখন ঢুকলাম তখন দেখতে পাচ্ছি মালদ্বীপের বিভিন্ন রকমের কালচার। আসলে একটা জায়গায় যখন আপনি আসবেন তখন আপনি জানতে পারবেন যে ওইখানকার কালচার কেমন, ওখানকার হিস্টোরিগুলো কী কী। সো যখন আমি এই জিনিসগুলো জানছিলাম, যখন এই মানুষগুলোর সাথে মিশছিলাম, তখন আমি আসলে আমার কাছে খুব ভালো লাগা কাজ করছিল। আর আমি এসব থেকে আমি কিন্তু আসলে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, যেটা কিন্তু আমার পার্সোনাল লাইফেও আমি মনে করি অনেক হেল্প করবে আমাকে। সো আজকে মালদ্বীপের দ্বিতীয় দিন শেষ হয়ে গেল, ইনশাল্লাহ তৃতীয় দিনের অপেক্ষায় থাকুন।